আম কাঁঠালের সময় প্রায় শেষের দিকে, তো এখন যত খুশি তাড়াতাড়ি আম কাঁঠাল খেয়ে নাও, আবার আগামী বছর থেকে শুরু হয়ে যাবে। তো হ্যালো আমাদের প্রাণপ্রিয় বন্ধুরা, চলে এসেছে আমার বাড়ি থেকে আর এক বস্তা মাল। তো আমার বাবা তো বুঝোই, সে মানে শেষের দিকে ফল ফলাদি তো পাঠাবেই, আবার এর আগে কিন্তু আমরা দুইবার খেয়েছি, আর এটা হচ্ছে লাস্টবার। তো বাবা বলেছে এবার সব গাছের আম পেড়ে ফেলেছি, আর কিন্তু আম নেই, আর যেহেতু কাঁঠালও প্রায় শেষের দিকে। তো বন্ধুরা এই আমগুলো অনেক বড় বড় হয়, আর যেহেতু লাভি করে আমগুলো তো তো এই জন্য এই আমগুলো বড় হয়। তো দেখো বাড়ি থেকে পাঠিয়েছে প্রায় এক বস্তা মাল। এদিকে আমার বোন আছে, বোনের জন্য পাঠিয়ে দেয়, আর সাথে দিয়েছি কিছু সবজি। যেহেতু আমাদের খেতে সারা বছরই সবজি থাকে, তাই সবজিগুলো অল্প অল্প করে পাঠিয়ে দিয়েছে। আমি কিন্তু বারণ করি যে সবজি দিও না, কারণ সবজি আমি অত খেতে ভালো লাগে না, নষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও মা বাবা তো যতদিন তারা বেঁচে আছে ততদিন তাদের কাছ থেকে আসলে আমরা পাবো। এই দেখো বন্ধুরা গাছের কলা, তারপরে সবই কিন্তু আমাদের গাছের। তো তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানাবে। এই দেখো আমার মেয়ে কিন্তু মাল সাহানা বের করার জন্য ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ওই সব কিছুই ব্যাগ থেকে বের করে। আর এই আমগুলো না বিশাল বড় বড়, একটা আম প্রায় এক কেজি করে হয়। আর এই আমগুলো যেমন মিষ্টি খেতে তেমন সুস্বাদু। সাথে রয়েছে বরবটি, বেগুন, তারপর রয়েছে কাঁচকলা, পাকা কলা, সব ধরনের সবজি অল্প অল্প করে দিয়ে দেয়, যাতে আর যেহেতু আমি একা মানুষ তাই হয়তোবা নষ্ট হয়ে যাবে, এই জন্য বেশি দেয় না। আমি সবসময় রাগ করি যে এত বেশি তোমরা দিও না। তো বন্ধুরা এখন কিন্তু নামিয়ে ফেলবো। তারপরে কিন্তু এই দুটো কাঁঠাল পাঠিয়েছে, ছোট ছোট কাঁঠাল। তো ওই কাঁঠাল নিশ্চয় একটা কাঁঠাল সবাইকে দিব আর একটা কাঁঠাল আমি খাবো, যেহেতু আমার অত পছন্দ না কাঁঠাল খেতে, কিন্তু তারপরে খুব কষ্ট করে বাড়ির জিনিস তো খেতে তো হবেই, যেহেতু বছরের শেষ ফল খেতে হয়। প্রত্যেক সিজনালি ফলগুলো যদি আমরা আমাদের বাচ্চাদেরকে খাওয়াই তাহলে কিন্তু অনেকটা পুষ্টি পায়। তাই তো বাড়ির জিনিস কখনো মিস করি না। বাবা পাঠাতে চাইলেই বলি ঠিক আছে পাঠিয়ে দাও। আর এভাবে বাজারের জিনিস কিন্তু খেতে অতটা ভালো লাগে না, যেহেতু নানা ধরনের কেমিক্যাল থাকে। এই কারণে বাজার থেকে কিন্তু খুব কম আমি জিনিস ফলগুলো অন্তত কিনি। আর মনে হয় না যে আমি কখনো কিনে খাই, সব কিছু বাড়ি থেকেই দেয়। কারণ বছরে যখন শুরু হয় ফল ফলাদি পাকা, তখন বেশ পনেরো দিন অন্তর বিশ দিন অন্তর এরকম বাবা পাঠিয়ে দেয়, শেষ হলেই আবার পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো। আজকের মতন এখানেই কিন্তু লং ভিডিওগুলো শেষ করছি। এই দেখো, এই বরবটিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, যেহেতু গাড়িতে এসেছে, গাড়ির তাপে সব কিন্তু নষ্ট হয়ে যায় প্রায়। আর এখন আমি পরিষ্কার করে সুন্দর গুছিয়ে রাখছি। এভাজ এভাবে যদি আমরা ফ্লোরে কিন্তু রেখে দেই তাহলে কিন্তু অনেকটা ভালো থাকে। যেহেতু এটা তো আমি ফ্রিজে কিছুই রাখবো না, সবই ফ্লোর থেকে নিয়ে খাবো। তো সবাই ভালো থেকো আজকের মতো।